প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব আচারের রাজা কাশ্মীরি আচার। এই আচারটা দেখতে যেমন সুন্দর, আকর্ষণীয়, লোভনীয়, খেতেও তেমনি মজার এবং উপকারীও বটে। এটা তৈরি করা একেবারেই সহজ, মাত্র অল্প কয়টা উপকরণ দিয়ে তৈরি করা যায় এবং সময়ও লাগে একেবারেই কম। কাশ্মীরি আচার তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আমে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আটি সহ এভাবে কাটতে হবে আর ছিলকাটা ফেলে দিচ্ছি। আর আমগুলোকে একটু লবণ পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে একটু পানিটা জড়িয়ে নিচ্ছি। এর গায়ে কোনো প্রকার পানি এখন লেগে নেই, একেবারে শুকিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি কিছুটা আদা কুচি আর নিয়েছি কিছুটা মরিচের পাতা। আমি এখানে বিচিগুলো ফেলে দিচ্ছি, শুধু মরিচের পাতাটাই নিচ্ছি। আর এই আদাটা দেওয়ার কারণেই আচারটা খেতে বেশি মজার হবে এবং উপকারী হবে। দুই কাপ দিয়ে দিচ্ছি চিনি আর দেড় কাপের মতো দিয়ে দিচ্ছি পানি। পানি আর চিনিটাকে একত্রে জাল করে একটু গলিয়ে নেব। বলকটা যখন চলে আসবে ওই পর্যায়ে আদা এবং মরিচের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার একটা বলক তুলে নেব। এবার সেই কেটে রাখা আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। আর চুলার আঁচটা এ পর্যায়ে হাইতে রাখতে হবে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নাই। উলট পালট করে এভাবে মিক্স করে নেব। আচারটা কিন্তু পাঁচ মিনিটের ভিতরেই একেবারে সিদ্ধ হয়ে যাবে। আম সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আচার ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এখানে আমি হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছিলাম। আর ভিনেগারটা দিয়ে দেওয়ার কারণেই আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। এই তো আচারটা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে সিদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে গিয়েছে। এবার খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার ঝোলটা আরেকটু গাঢ় করে নেব। আর এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, লাল কালারের, এক সাইড করে দিচ্ছি যাতে করে কালারটা সুন্দর আসে, কিছুটা আমের কালার আর কিছুটা লাল কালার, এতে করে দেখতে সুন্দর লাগবে এবং লোভনীয় লাগবে। এবার চুলা থেকে নামিয়ে আমি একটা পরিবেশন ডিস্কে নিয়ে নিছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা লোভনীয় হয়েছে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। আর একবার হলেও এবছর আমের সিজনে এই কাশ্মীরি আচারটা ট্রাই করে দেখবে কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর